Hello everyone, good evening. আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে খুব ইম্পর্টেন্ট জিনিসের ওপর আলোচনা করব, যেটা আমরা সবাই চাই সুন্দর রাখতে। আমি পার্সোনালি তো খুব চাই সেটাকে সুন্দর রাখতে, সেটা হলো আমাদের স্কিন। স্কিন এমন হতে হবে যেটা আমি এইভাবে জাস্ট টাচ করবো আর মনে হবে ওয়াও, আমেজিং। তো নর্মালি যদি স্কিনে এখানে কোনো র্যাশ থাকে বা আমার যদি চুলকানি হচ্ছে বা ব্রণ রিলেটেড প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু আমার মোটেও ভালো লাগবে না স্কিনে হাত দিয়ে ওয়াও বলতে। এবং আমরা সবাই স্কিনের পেছনে অনেক টাকা খরচাও করি, কেউ পার্লারে গিয়ে খরচা করি, কেউ বাড়িতে বসে অনেক রকমের টোটকা ইউজ করি। তো আমি রেগুলার বেসিক স্কিনকে কীভাবে সুন্দর রাখি বা কীভাবে মেনটেন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিনকে বেটার রাখার জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে রেগুলার বেসিক ফেস ওয়াশ করা। অলরেডি আমরা সবাই কিন্তু সেটা করি। আর যেরকম আমি এখানে ভিতি লাইফের ক্লিনজার দিয়ে ফেস ওয়াশ করি, তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে ক্লিনজারটা কেমন এবং এর কি গুণাগুণ আছে, কি বেটার হয়েছে আমার স্কিনে সবটাই। ওকে, তো চলুন অ্যাপ্লাই করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন সামান্য পরিমাণে, এটা অল্প নিলেই অনেকটা বেটার হয়। তো এটা জাস্ট মুখে যেরকম আমরা ফেস ওয়াশ করি সেই রকম ফেস ওয়াশ করার মতো একটু কিছুক্ষণ ধরে অ্যাপ্লাই করে এটা করে নিতে হবে। তো অলরেডি কিন্তু আমার এটা অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। আমি জাস্ট এটা ওয়াশ করে আপনাদেরকে দেখাবো যে স্কিনটাতে কি চেঞ্জেস এলো।
তো দেখুন আমার এটা ওয়াশ করা হয়ে গেছে এবং ধুয়ে আসার পর স্কিনে একটা আমেজিং কিন্তু গ্লো এখানে বোঝা যাচ্ছে যে যেই তেল তেল ভাবটা ছিল সেই ভাবটা কিন্তু নেই। নর্মালি এই স্কিন ফেস ওয়াশটার উপকারিতা যদি আমরা দেখি, সেক্ষেত্রে ত্বককে তো পরিষ্কার করবেই, ত্বককে মসৃণ রাখবে, ত্বককে তাজা অনুভূতি দেবে এবং সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে ত্বকের উজ্জ্বলতাকে বাড়াবে। এবং নর্মালি ফেস ওয়াশ করার পর আমাদের স্কিনটা শুষ্ক টাইপের হয়ে যায়, তো সেই শুষ্ক ভাবটা এটাতে লাগবে না। আর এই ক্লিনজার যেটা রয়েছে ফেস ওয়াশ, এটা সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এখানে কোনো ক্ষতিকারক রসায়নিক কোনো কিচ্ছু নেই যে আমার স্কিনে শ্যুট করবে কি করবে না, এরকম কিন্তু কোনো কিছু নয়। এটা সবার স্কিনের জন্যই শ্যুট করবে এবং ত্বককে আরও বেশি গ্লো করে তুলবে। তো এরপর নেক্সট যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে টোনার। ফেস ওয়াশ করার পর নর্মালি টোনার ইউজ কেন করব এটা আগে বুঝতে হবে, কারণ টোনারের কাজ হচ্ছে ত্বককে হাইড্রেট রাখবে এবং ত্বকের ভেতরে যে ছোটো ছোটো ছিদ্র থাকে সেইগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পিএইচ লেভেলকে ভারসাম্য রাখতে সাহায্য করে। এবং আমাদের স্কিন অনেকের হয় অনেক বেশি অয়েলি স্কিন, সেটাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। অনেক সময় আমাদের স্কিনে অনেক টাইপের র্যাশ বেরোয় বা ব্রণ থাকে, যে ব্রণর দাগগুলো থেকেই যায়, সেই ব্রণর দাগগুলোকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো এখানে টোনারটা আমি মোটামুটি 3 থেকে 4 বার ইউজ করি, আপনারা চাইলে দুবারও ইউজ করতে পারেন, এটা পার্সোনাল একটা ব্যাপার এবং নর্মালি স্প্রে করার মতো করে নিতে হবে।
এবং আমি যেই টোনারটা ইউজ করেছি সেটা হচ্ছে সেম ভিতি লাইফ টোনার।
তো টোনার ইউজ করার পর আপনাকে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে সিরাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি ভিতি লাইফ ফেসিয়াল সিরাম।
তো নর্মালি সিরামের অনেক কাজ আমাদের স্কিনে, যেমন স্কিনের গ্লোকে অনেক বেশি বাড়িয়ে দেয়, সাথে সাথে সূর্যের আলোর যেই ক্ষতিকারক একটা রশ্মি থাকে সেটা থেকে বাঁচাতে সাহায্য করে। স্কিনে অনেক সময় কালো মেছেতার দাগ পড়ে, সেই মেছেতার দাগগুলোকে একদম টোটালি কন্ট্রোল করতে সিরামের প্রচুর ভালো কাজ থাকে। ডে বাই ডে আপনার স্কিনের একটা নর্মাল যেই গ্লো, সেই গ্লোটা ফিরে আসবে। সেটা কালো স্কিন হতে পারে, ফর্সা স্কিন হতে পারে, সেটা মেটার নয়, বাট যে কোনো স্কিনের কিন্তু একটা নর্মাল গ্লো থাকে, সেই গ্লোটা আস্তে আস্তে আমাদের খাবার দাবার ভুল বা রোদে ধুলোতে সেটা নষ্ট হয়ে যায়, সেই গ্লোকে ফিরিয়ে আনতে সাহায্য করে। তো আমি এখানে 3 থেকে 4 ড্রপই নেব এবং নেওয়ার পর এটা আস্তে আস্তে নিয়ে নেব এবং নেওয়ার পর দেখুন সঙ্গে সঙ্গে কেন একটা সুন্দর গ্লো কিন্তু স্কিনে চলে এলো।
গ্লো চলে এসছে।
এবং এটা আপনারা রেগুলার 1 থেকে 2 বার আপনারা ইউজ করতে পারেন। রাত্রে ঘুমানোর আগে তো অবশ্যই মাস্ট স্কিন কেয়ার করা।
তো লাস্ট যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে ময়শ্চারাইজার। এটা আমার অনেক বেশি ফেভারিট, কারণ এটা আমাদের স্কিনকে সফট রাখতে, ময়শ্চারাইজার রাখতে অনেক বেশি হেল্প করে। তো এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো জাস্ট এইটুকু নিলেই হবে।
স্কিনকে শুধুমাত্র নরম রাখার জন্য নয়, সফটনেস তো আছেই, সাথে সাথে ময়শ্চারাইজারের কাজ অনেক বেশি। যেমন একটা বয়সের পর আমাদের স্কিনে ছোট ছোট দাগ, একটা ভাঁজ চলে আসে, সেই ভাঁজটাকে কম করতে, নিজের বয়সকে বুঝতে না দেওয়ার জন্যও কিন্তু ময়শ্চারাইজারের কাজ অনেক বেশি। সাথে সাথে অনেক সময় আমাদের স্কিনে চুলকানি হয়, র্যাশ হয়, নানা রকম স্কিনে সেন্সিটিভ স্কিন যেটাকে আমরা বলে থাকি, সেই জিনিসটাকে কন্ট্রোল করতেও কিন্তু ময়শ্চারাইজার কাজ করে। সাথে সাথে অনেক সময় ফেস ওয়াশ তো করে নিই, কিন্তু ফেস ওয়াশ করে নেওয়ার পরেও যেন স্কিনটা স্যাঁতস্যাঁতে বা অয়েলি ভাবটা থেকেই যায়, সেটাকে কাটাতেও ময়শ্চারাইজার অনেক বেশি সাহায্য করে। তো এই ময়শ্চারাইজারটা জাস্ট আমেজিং, কারণ আমি লাগাতার 8 মাস ধরে ইউজ করছি এবং তারপরেও কিন্তু আমি এই রিভিউগুলো দিতে পারছি। 4টে জিনিসই আমি কন্টিনিউ বেশি ইউজ করি এবং 4টে জিনিসই অনেক বেটার, অনেক বেটার আমি স্কিন রেজাল্ট পেয়েছি। আর সবথেকে বড় কথা হলো এই 4টে নিউট্রিশনই হচ্ছে টোটালি আয়ুর্বেদিক, কোনো রকম কিন্তু কেমিক্যাল কোনো কিছু ইউজ নেই। এবং অনেক সময় আমরা ভাবি যে আমার স্কিনে স্যুট করবে কি করবে না, আমার তো সেন্সিটিভ স্কিন বা আমার তো অনেক বেশি অয়েলি স্কিন। তো এইগুলো হচ্ছে অল স্কিন টাইপের জন্যই আপনারা ইউজ করতে পারেন এবং কন্টিনিউ যদি আপনারা 21 দিন এটাকে ইউজ করেন তো আপনি নিজের স্কিনের মধ্যে একটা আমেজিং চেঞ্জ কিন্তু আপনারা বুঝতে পারবেন। কারণ একটা বয়সের পর, 25 বছর বয়সের পর থেকে আমাদের স্কিনের নানা রকম সমস্যা দেখা যায়।
তো সেই সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো thank you so much পুরো ভিডিও দেখার জন্য।